আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য খুবই একটা দুঃসংবাদ। এই বছর জিপিএ কমবে এবং ফেলের হারও অনেক বাড়বে। যে ভিডিওটা করার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। প্রিয় শিক্ষার্থীরা দেখো, the daily campus বৃহস্পতিবার 10 জুলাই এটি নিউজ করেছে। তারা কি বলেছে দেখো, আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। যে ভিডিওটা তৈরি করার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কমতে পারে বলে আভাস মিলেছে। পরীক্ষায় প্রশ্নপত্রের মান, উত্তরপত্র মূল্যায়নে কড়াকড়ি এ প্রবণতার মূল কারণ বলে মনে করা হচ্ছে। একাধিক শিক্ষা বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন, আগের তুলনায় এবছর খাতা মূল্যায়নে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কেননা এবার পরীক্ষকদের খাতা মূল্যায়নে সহানুভূতি নম্বর দেওয়ার নিষেধ করা হয়েছিল। কোনো প্রশ্নের উত্তর সঠিক না হলে তাতে নম্বর না দেওয়ার নির্দেশ ছিল, যার ফলে সামগ্রিক ফলেই এর প্রভাব পড়েছে। জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পাশের হার ও জিপিএ 5 বেশি দেখানোর জন্য পরীক্ষকদের নম্বর বাড়িয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হতো। শিক্ষার্থী খাতায় যাই লেখুক না কেন পরীক্ষকদের নম্বর দেওয়া বাধ্য করা হতো। এমনকি কেউ যদি পরীক্ষায় 20 নম্বর পেতেন তাহলে তাকে পাশ করিয়ে দেওয়া এবং যে 70 পেলে জিপিএ 5 দেওয়ার অলিখিত নিয়ম ছিল। এর মূল কারণ ছিল পাশের সংখ্যা এবং জিপিএ 5 বেশি দেখানো, যেন অভিভাবকদের মন জয় করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখুন, একাধিক পরীক্ষকের সঙ্গে কথা বলে জানা গেছে, শিক্ষা বোর্ডগুলো পরীক্ষকদের কাছে খাতা বুঝিয়ে দেওয়ার পর প্রধান পরীক্ষকরা তাদের আরেক দফা উদারভাবে খাতা মূল্যায়নের জন্য চাপ দিতেন। শিক্ষার্থী ফেল করলে পরীক্ষকদের শাস্তি পেতে হবে বলে হুমকি দেওয়া হতো। ফলে শিক্ষকরা শিক্ষার্থীদের খাতা গুরুত্ব দিয়ে মূল্যায়ন করতেন না, প্রাপ্যতার অতিরিক্ত নম্বর খাতায় দিয়ে দিতেন। আব্দুল ওয়াহাব নামে এক শিক্ষক বলেন, নম্বর বাড়িয়ে দেওয়াই যেন রীতি হয়ে দাঁড়িয়েছিল বিগত সরকারের সময়। এবছর সেটা থেকে বেরিয়ে এসে খাতা দেখছেন তারা, যেটা শুধু জিপিএ নয়, সামগ্রিক ফলেও প্রভাব ফেলতে পারে। পরীক্ষকরা জানান, পাবলিক পরীক্ষায় নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো শিক্ষার্থী 20 নম্বর বেশি পেলে তাকে পাশ করিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা হয়েছে। 30-এর বেশি পেলে 40 বানিয়ে সি গ্রেড, 40-এর বেশি পেলে 50 বানিয়ে বি গ্রেড, 50-এর বেশি পেলে তা 60 বানিয়ে এ মাইনাস, 60-এর বেশি পেলে তাকে 70 বানিয়ে এ গ্রেড এবং 70-এর বেশি নম্বর পেলে সবসময় চেষ্টা থাকে তাকে জিপিএ 5 অর্থাৎ 80 নম্বর দেওয়ার। তবে এবার অলিখিত নিয়ম বাস্তবায়ন করা হয়নি। জানতে চাইলে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রণ অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, খাতা মূল্যায়নে আমরা উদার বা কঠোর নই, বরং বাস্তবতার ভিত্তিতে সঠিক মূল্যায়নের উপর জোর দিচ্ছি। বেশি জিপিএ 5 নয়, বরং ভালো মানের শিক্ষার্থী তুলে আনা আমাদের লক্ষ্য। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar বলেছেন, ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট প্রকাশের কারণে অতীতে ছাত্রছাত্রীদের প্রকৃত মূল্যায়ন না হওয়ায় তাদের প্রতি অবিচার করা হয়েছে। পরীক্ষায় পাশের সংখ্যা বাড়ানোর পাশাপাশি জিপিএ 5-এর সংখ্যাও বেশি পরিমাণে দেখানো হয়েছে। আমরা এবার জিপিএ 5 নয়, প্রকৃত মেধার মূল্যায়ন দেখতে পাচ্ছি।
প্রিয় শিক্ষার্থীরা, তারা যে উদ্যোগ নিয়েছে ভালো, কিন্তু ঘটনা হচ্ছে এই বছরই এই নিয়মটা চালু করতে হবে। আর এই বছর শিক্ষকরা কিন্তু ভালোভাবে খাতা দেখে নাই। আমরা টিকটকে বা বিভিন্ন জায়গায় দেখেছি শিক্ষার্থীরা খাতা দেখেছে, এমনকি তোমাদের জুনিয়র যে ভাইয়ারা আছে তারা খাতা দেখেছে। তো এই বছর যদি এই নিয়মটা চালু করে, আসলে কি বলবো, শিক্ষা বোর্ড এই বছর কি একটা নিয়ম হঠাৎ করে চালু করে দিল, যেটা তোমাদের জন্য বা আমি নিজে মানতে পারতেছি না এমনটা। কিন্তু কি বলবো, তারা হুট করে এই নিয়মটা, যদিও শিক্ষকরা মোটামুটি আমি যাদের সাথে কথা বলেছি তারা নম্বর দিয়েছে, হয়তোবা তারা বোর্ড কর্তৃপক্ষ বা শিক্ষা বোর্ড তাদের যে বলার যে অধিকারটা হয়তোবা তারা বলেছে, কিন্তু আমি যে শিক্ষকদের সাথে কথা বলেছি তারা মোটামুটি ভালোই নাম্বার দিয়েছে। হয়তোবা অন্যান্য শিক্ষক কেমন জানি না, অন্তত আমি যে শিক্ষকের কাছে কথা বলেছি তিনি মোটামুটি ভালো নম্বরই দিয়েছে। আর তারা যেটা বলেছে এইরকমভাবে যদি খাতা দেখে তাহলে তো অবশ্যই জিপিএ 5 কমবে, পাশে হারও কমবে। তো অন্তত এই বছর এটা চালু করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, দেখা যাক তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পর কি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।